भी एक नौकरी मिल जाएगी, उसका वही नौकरी हम उसको देंगे, दूसरी नौकरी नहीं देंगे।
একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যেটা হচ্ছে যে তোমরা যারা bpsc স্টেট পরীক্ষা দিচ্ছ বা মেন পরীক্ষা দিচ্ছ বা বিহার শিক্ষক নিয়োগের জন্য যারা নিয়োজিত হচ্ছ তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, যে ইনফরমেশনটা আশা করি তোমাদের ভীষণভাবে কাজে লাগবে এবং প্রত্যেকেই উপকৃত হবে যদি এটা ঘটে থাকে। বিষয়টি হলো যে ওয়ান candidate ওয়ান result, এইটা নিয়ে আন্দোলন হচ্ছে সারা বিহার জুড়ে। এবং শুধু তাই নয়, এটা নিয়ে আগের যিনি চেয়ারম্যান ছিলেন অতুল প্রসাদ স্যার, ওনার স্টেটমেন্টও এই ধরনের একটা বক্তব্য উঠে এসেছে। আর টিআরই থ্রি এর যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনেও এই বিষয়টি উঠে এসেছে। তো এটা নিয়ে একটু জোরদার আন্দোলন চলছে যাতে ওয়ান candidate ওয়ান result হয় এটার জন্য। তো এটা নিয়ে একটু বিস্তারিত তোমাদেরকে আলোচনা করে দিই। আর তার আগে বলে দিই যে যারা একদম নতুন রয়েছে চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও দিলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে প্রথমেই বলি যে ওয়ান candidate ওয়ান result কি। দেখো, একজন ক্যান্ডিডেট অনেকগুলো ফর্ম ফিল আপ করে। যেমন ধরো তোমাদের স্টেট যারা ফিল আপ করেছিলে তারা নাইন টেন অর্থাৎ paper one, paper two, eleven twelve দুটোই ফিল আপ করেছো। এখন দেখা গেল কি দুটোতেই তোমরা ভালো রেজাল্ট করেছো এবং রেজাল্ট করার সাথে দেখা যাচ্ছে কি ইলেভেন টুয়েলভ তোমাদের র্যাঙ্ক ভালো আছে, নাইন টেনটাও র্যাঙ্কটা একটু নিচে রয়েছে। bpsc যেটা করবে, ক্যান্ডিডেটকে আগে সুযোগ দেবে ইলেভেন টুয়েলভে, ইলেভেন টুয়েলভে সে যদি চাকরি পেয়ে যায় তাহলে নাইন টেনটা ক্যান্সেল হয়ে যাবে। তো এইরকম করে যদি দেখা যায় যে সে মাল্টিপল বেশ কয়েকটি পদে সে এক্সাম পাস করেছে, তাহলে যে কোনো একটিতেই সে চাকরি পাবে। তো এটাই হচ্ছে ওয়ান candidate ওয়ান result. তা না হলে কি হতো যে আগে আগে যে ঘটনাগুলো ঘটেছে, একটা ক্যান্ডিডেট তিনটে পদের জন্য আবেদন করেছে কি চারটা পদের জন্য আবেদন করেছে, সে একটি পদে চাকরি করছে, বাকি তিনটে খালি পড়ে থাকছে। যার ফলে অন্যান্য যারা ক্যান্ডিডেট রয়েছে, যারা ওয়েটিং লিস্টে ক্যান্ডিডেট রয়েছে, তারা সুযোগটা পেত না। এইবারে কিন্তু এটা সকলেই সুযোগ পাবে। তাতে কি সুবিধাটা হচ্ছে যে যে ইলেভেন টুয়েলভে পেয়ে গেল, যে ব্যক্তি ইলেভেন টুয়েলভে পেয়ে গেল, তার নাইন টেনের যে ভ্যাকেন্সিটা থাকছে সেটা কিন্তু অন্য একজন যারা ওয়েটিং লিস্টে থাকবে তারা কিন্তু পেয়ে যাবে। তো এটা যদি হয় তাহলে সমস্ত অ্যাসপারেন্টদের, যতজন অ্যাসপারেন্ট রয়েছে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার একটা ভীষণভাবে বিশাল একটা সুযোগ রয়েছে। তো দেখো, এটা যদি হয়, এটা না হওয়ার কিছু নেই। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে নোটিফিকেশনের সেই অংশটি যেখানে বলা আছে যে ক্যান্ডিডেটরা একটা পদের জন্যই গ্রহণযোগ্য বা একটা পদেই তারা চাকরি করতে পারবে। তো এই বিষয়টা। আর অতুল প্রসাদ স্যারের যে ভিডিওটা, সেই ভিডিওটা আমার কাছে নেই, তো আমি এটা শুনেই আমি তোমাদেরকে বলছি উনি যে স্টেটমেন্টটা দিয়েছেন সেখানে উনি যেটা বলেছেন।
स्पष्ट किया हुआ था कि जिसको भी एक नौकरी मिल जाएगी उसका वही नौकरी हम उसको देंगे, दूसरी नौकरी नहीं देंगे।
हम्म। ठीक है।
क्योंकि हो सकता है कि किसी ने तीसरों तीनों के लिए अप्लाई किया और तीनों के लिए योग्य हो और तीनों उसमें उसके मेरिट लिस्ट में आ रहा हो, तो स्वाभाविक है कि वो एक ही नौकरी कर पाएगा।
हुँ, बिल्कुल, बिल्कुल, जी। जी। बिल्कुल।
और ये आवेदन में हम लोगों ने स्पष्ट कर दिया था कि हम एक ही नौकरी देंगे और जो मिल जाएगा उसी को देंगे।
हुँ।
और इसका क्रम जो हमारा है वो सबसे पहले हम उसको इलेवन ट्वेल्थ के लिए देखेंगे और इसीलिए सबसे पहले हम उसी का रिजल्ट निकालेंगे।
हुँ। ठीक है।
तो जो इसमें जिसका चयन हो जाएगा उनको फिर हम नाइन टेंथ में कंसिडर नहीं करेंगे।
हुँ। हुँ। अच्छा।
যদি কোনো দুটো পরীক্ষাতে পাস করে থাকে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, তাহলে ইলেভেন টুয়েলভের চাকরিটি আগে তাকে প্রথম দেওয়া হবে, তারপরে নাইন টেন, ঠিক আছে? তো যাই হোক, এই বিষয়টি আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে এবং তোমরাও বিষয়টি বুঝতে পারবে। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদেরকে জানাবো। আজকে এই পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।